ইদানিংকালে আপনারা যদি খবরের কাগজে দেখে থাকেন বা টেলিভিশন নিউজগুলি ফলো করে থাকেন, তাহলে আপনারা সকলেই জানেন যে রাশিয়া থেকে একটা খবর এসেছে যে একটা ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, যেটা নাকি ক্যান্সারের পেশেন্টদের মধ্যে দিলে সেই ক্যান্সার পেশেন্টরা সেরে যাবে। এই এই ধরনের ভ্যাকসিনকে বলা হয় থেরাপিউটিক ভ্যাকসিন। বিভিন্ন ধরনের থেরাপিউটিক ভ্যাকসিন হয়। রাশিয়ার যে ভ্যাকসিনটির কথা বলা হচ্ছে, যার নাম আমরা এখনও জানি না, যেটা এখনও হিউম্যান ট্রায়াল শুরু হয়নি, সেটা একটা বিশেষ ধরনের থেরাপিউটিক ভ্যাকসিন যেটাকে বলা হচ্ছে এমআরএনএ ভ্যাকসিন। কিন্তু আমরা তো ছোটোবেলা থেকেই জেনে এসেছি যে prevention is better than cure. তাহলে এমন কোনো ভ্যাকসিন কি নেই যেই ভ্যাকসিনের সাহায্যে আমরা ক্যান্সারটা হওয়া থেকেই আটকাতে পারবো? আমি আপনাকে এইটুকু বলতে পারি যে থেরাপিউটিক ভ্যাকসিন এখনও পর্যন্ত কিন্তু খুব ভয়ঙ্কর ভালো রেজাল্ট, এত ভালো রেজাল্ট দেখাতে পারেনি যার ফলে সেটা ওয়াইডলি রেকমেন্ডেড হবে। কিন্তু অলরেডি আমাদের সমস্ত রেকমেন্ডেশনের মধ্যে এক ধরনের ভ্যাকসিনেশনের কিন্তু চলে এসেছে, এবং সেটি হচ্ছে প্রিভেন্টিভ ভ্যাকসিন। অর্থাৎ কিনা এমন একটা ভ্যাকসিন যেটা আমাদের ক্যান্সার হওয়া থেকেই বাঁচাতে পারবে। কিছু কিছু ক্যান্সার রয়েছে যেই ক্যান্সারগুলি কিন্তু কোনো একটা ইনফেকশনের জন্য হতে পারে, বিশেষত ভাইরাল ইনফেকশন থেকে হতে পারে। এর মধ্যে এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে cervical cancer, anal cancer, oropharyngeal cancer, যেটা হয় হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই ভাইরাসটা থেকে। এছাড়াও আর একটা ক্যান্সার আছে যেটা হচ্ছে লিভার ক্যান্সার। অনেক সময় যদি হেপাটাইটিস ইনফেকশন হয়, সেই হেপাটাইটিস ইনফেকশন থেকে লিভার খারাপ হতে পারে এবং সেই লিভার খারাপ হওয়ার পর থেকে লিভার ক্যান্সার তৈরি হতে পারে। তো এই লিভার ক্যান্সারটা কিন্তু ওই হেপাটাইটিস বি থেকেই অ্যাকচুয়ালি ডেভেলপ করে। সব লিভার ক্যান্সার নয়, কিন্তু বেশ কিছু liver cancer hepatitis B infection থেকে তৈরি হচ্ছে। কাজেই যদি এই হেপাটাইটিস বিটাকে আটকানো যায়, তাহলেও থিওরিটিক্যালি স্পিকিং আমরা হেপাটোসেলুলার কার্সিনোমা অথবা লিভার ক্যান্সারটাকে আটকাতে পারি। তো এই দুটো ক্যান্সারের, এই দুটো ইনফেকশনের বিরুদ্ধেই কিন্তু ভ্যাকসিন আমাদের কাছে হাতে আপাতত মজুদ আছে। এক হচ্ছে এইচপিভি ভ্যাকসিন, যার একটা পোশাকি নাম সেটা হচ্ছে গার্ডাসিল নাইন। এই গার্ডাসিল নাইন এই এইচপিভির মাল্টিপল অনেক স্ট্রেন থাকে, তার মধ্যে মোস্ট কমনলি যেই স্ট্রেনগুলি ক্যান্সার কজ করে তার সেগুলো হচ্ছে H P V sixteen, H P V eighteen এবং সেই সাথে এইচপিভি সিক্স, থার্টিন ইত্যাদি আর অনেক স্ট্রেন আছে। এরকম টোটাল নটা স্ট্রেনের এইচপিভি ভাইরাসকে আটকাতে পারে গার্ডাসিল নাইন। সাধারণভাবে মহিলাদের মধ্যে এবং পুরুষদের মধ্যে ন থেকে ছাব্বিশ বছর বছর বয়স পর্যন্ত সকলের ক্ষেত্রে এই ভ্যাকসিনেশনটা দেওয়া উচিত। ষোলো বছর বয়স, নয় থেকে ষোলো বছর অব্দ অবধি ছেলে বা মেয়ের দুটো ডোজ নিলেই যথেষ্ট, ছ মাসের ব্যবধানে। আর যদি ষোলো বছর বা তার বেশি বয়স হয়ে যায় তখন সেক্ষেত্রে সেই তাদেরকে তিনটে ভ্যাকসিনের ডোজ নিতে হয়। ফিমেলদের ক্ষেত্রে আমরা বলবো, মহিলাদের ক্ষেত্রে শুধু ছাব্বিশ বছর অবধি নয়, পঁয়তাল্লিশ বছর পর্যন্ত কিন্তু এই ভ্যাকসিনেশনের ইউজ করে ভালো রেজাল্ট পাওয়া গিয়েছে। কাজেই আপনারা থেরাপিউটিক ভ্যাকসিন যখন আসবে তখন আসবে, কিন্তু ক্যান্সার আটকানোর জন্য কিন্তু অলরেডি এই এইচপিভি ভ্যাকসিন আমাদের সাথে অ্যাভেলেবেল আছে। আপনারা সেটা যে কোনো ছোটো বয়সের বাচ্চাদের মধ্যে দিতে পারেন। ন বছরের ওপরে হলেই আমাদের কিন্তু এই ভ্যাকসিনের জন্য দেওয়া যেতে পারে। দু নম্বর যেটা আছে সেটা হচ্ছে hepatitis B vaccination, hep B vaccine. এই হেপ বি ভ্যাকসিন কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো বয়সে নিতে পারেন। যত তাড়াতাড়ি নেবেন তত আপনার সুবিধে, কারণ একবার যদি ইনফেকশন হয়ে যায় তাহলে তো আর সেক্ষেত্রে এই ভ্যাকসিন কাজ করবে না। কাজেই যত কম বয়সে আপনি হেপাটাইটিস বি ভ্যাকসিনটা দিতে পারবেন তত কিন্তু আপনি নিজেকে লিভার ক্যান্সারের হাত থেকে বাঁচিয়ে রাখতে পারবেন। কিন্তু শুধু এইটুকুই নয়, আরও বেশ কিছু ইনফেকশন রয়েছে যেখান থেকে কিন্তু ইভেনচুয়ালি ক্যান্সার ডেভেলপ করতে পারে। ফর এক্সাম্পল ইবিভি বা এপস্টিন বার ভাইরাস বলে এক ধরনের ভাইরাস রয়েছে, যেটা কিছু লিম্ফোমা অথবা নেজোফ্যারিংস বা নাকের পেছন দিকের যে ক্যান্সারটা সেটা কজ করতে পারে। কাজে এই ইবিভি ভ্যাকসিনও কিন্তু এই মুহূর্তে তৈরি করা হচ্ছে, পাইপলাইনে রয়েছে, হয়তো কিছুদিন পরে চলে আসবে। সেটাকে আমরা ক্যান্সারের বিরুদ্ধে ইউজ করতে পারি। আপনারা সকলেই জানেন যে আলসার, মানে গ্যাস্ট্রিক আলসারের একটা কারণ হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশন, যেটাকে বলে হেলিকোব্যাক্টার পাইলোরি ইনফেকশন। এই হেলিকোব্যাক্টার পাইলোরি ইনফেকশন থেকে গ্যাস্ট্রিক আলসার হয় এবং সেই গ্যাস্ট্রিক আলসার কিন্তু ইভেনচুয়ালি ক্যান্সারের দিকে টার্ন করতে পারে। তো এই এইচ পাইলোরি বা হেলিকোব্যাক্টার পাইলোরির বিরুদ্ধেও ভ্যাকসিন এই মুহূর্তে ডেভেলপমেন্টাল স্টেজে রয়েছে। এইচটিএলভি ওয়ান এক ধরনের ভাইরাস যেটা এই লিম্ফোমা কজ করতে পারে এবং তাদের বিরুদ্ধেও ভাইরাসের এক্সপেরিমেন্ট চলছে, ট্রায়ালস চলছে এই এইচটিএলভি ওয়ান ভাইরাসের বিরুদ্ধেও ভ্যাকসিন তৈরির। কাজেই আশা রয়েছে, বিভিন্ন রকমের ভ্যাকসিন এই মুহূর্তে ডেভেলপমেন্টাল পাইপলাইনে রয়েছে, যেগুলি মেবি ইন আর কিছুদিন আর কয়েক বছরের মধ্যে বাজারে চলে আসবে, যেখান যেগুলোর ইউজ করে আপনারা কিন্তু ক্যান্সারের হাত থেকে নিজেদেরকে কিছুটা অংশ হলেও দূরে রাখতে পারবেন। দেখুন, থেরাপিউটিক ভ্যাকসিন এটা একটা গ্ল্যামারাস শব্দ, এখন সবাই সেটা বলছেন, কিন্তু প্রিভেনশন প্রিভেন্টিভ ভ্যাকসিন যেটা আমাদের হাতে আছে সেটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে এই ভ্যাকসিনগুলো অলরেডি বাজারে রয়েছে এবং এগুলির সাহায্যে আমরা কিন্তু নিজেদেরকে ক্যান্সারের হাত থেকে দূরে রাখতে পারি। তাই আমি বলবো H P V vaccine, hepatitis B vaccine অবশ্যই আপনার প্রিয়জনদের মধ্যে যত তাড়াতাড়ি স্টার্ট করতে পারবেন তত ভালো, দিয়ে দিন, তাহলে এই ক্যান্সারগুলোর হাত থেকে অনেকটা আপনারা মুক্ত থাকতে পারবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।